দেখো sanaghagara নেচার ক্যাম্পে এখন বৃষ্টি হচ্ছে। আজকে বৃহস্পতিবার 21শে আগস্ট 2025। বৃষ্টির মধ্যে আমরা sanaghagara নেচার ক্যাম্পের এই সুন্দর পরিবেশে ট্রি হাউসে যাচ্ছি আস্তে আস্তে। ওপর দিয়ে গাছের মাঝখান দিয়ে দেখো কি সুন্দর রাস্তা করা রয়েছে, সেই রাস্তার ওপর দিয়ে আমরা যাচ্ছি। খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। এই গাছে উঠছি সিঁড়ি দিয়ে।
ওরে বাবা, ওই দে না ছাতাটা।
যাচ্ছে কেমন,
আরে কি করে দেবো, তুই নিয়ে যা না।
আর নিচে ওর বাবা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ তুই তো আসতে পারবি নাকি? না আমি আসতে পারবো না।
কি সুন্দর পরিবেশ দেখো, এত সুন্দর
নে নে।
পরিবেশটা এখানে। এই গাড়ি, এই ঘরটাতে আমরা আজকে থাকছি, কালকেও ছিলাম রাত্রিরে।
এই কেন আসছিস স্যার?
ও একজন একজন করে পার হতে হবে, ভয় পাচ্ছে। হাই ও দোলছে, দোলা খাচ্ছে দেখো।
হাই না
বাবু is dancing here. চলো চলো চলো, হেভি লাগবে। দেখো এত সুন্দর ট্রি হাউসের ওপর দিয়ে এখানে স্লিপ রয়েছে।
আরে চলো না, চলো না।
আস্তে আস্তে চলো, না গেলে হবে না, ওরা ক্রস করে যাক আগে, বুঝতে পারছিস?
ওকে
মানে আমি ক্রস করে গেলে তবে তুই যাবি। ভয় পাচ্ছে, কি সুন্দর লাগছে, যদিও আনন্দ হচ্ছে। আর দোলনাও খাচ্ছি,
দারুণ লাগছে,
ভয় পাচ্ছে, প্রচুর ভয় পাচ্ছে। হ্যাঁ প্রচুর ভয় পাচ্ছে আমার। দোলনা খেতে খেতে আমরা যাচ্ছি, এসে গেছি গাছের কাছে। এই যে এই বৃষ্টির মধ্যে তপু আছে আমার সঙ্গে, আর একটা অ্যাডভেঞ্চারাস অভিজ্ঞতা। দেখো কতটা হাইটে আমরা আছি।
তোমার ব্লগ ফোন পড়ে যাবে।
ব্লগ, তোমরা ব্লগটাকে সাবস্ক্রাইব করছো না আমার চ্যানেলটাকে? আর সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও দেবো তবে তো। হ্যাঁ এই স্লিপ করছে কিন্তু, প্রচুর স্লিপ করছে, প্রচুর রিস্ক নিয়ে ভিডিও করছি আমরা। হ্যাঁ দুলতে দুলতে যাচ্ছি ভিডিও। ওপরে দেখো এইগুলো লাইট জ্বলে, রাত্রিবেলা জ্বলছিল। রাত্রিবেলা গত রাত সন্ধ্যাবেলা ঢুকেছি আমরা, 7টার দিকে, 6টার দিকে ঢুকেছিলাম।
এতজন হাঁটছে বলে তো
দুলে দুলেই তো যেতে হবে। এদিকে দেখ বাবু, ভিডিও করছি। হ্যাঁ বাবু দেখো
এখন আর দেখো
দেখো, হাউসের কাছে আমরা চলে এসেছি। হালকা হালকা বৃষ্টি, ওয়েদারটা খুবই মনোরম, রোমাঞ্চকর, থ্রিলিং ব্যাপার একটা। এই যে ট্রি হাউস, একদম গাছের উপরে, আম গাছ, আম গাছের উপরে। এবারে এখানে আমরা রেস্ট নেব, এখানে বসে রেস্ট নেব। এখানে বসে যদি চাও খাওয়া যায়, চা খাওয়ার ব্যবস্থা রয়েছে, বসে চা খেতে পারো, ডিনার করতে পারো, লাঞ্চ করতে পারো। খুব সুন্দর ব্যাপক একটা জায়গা।
ওই কোথায় গেলি তাড়াতাড়ি আয় না গো।
দেখো এইটা দিয়ে আমরা হেঁটে হেঁটে গেছিলাম।
ওইটা দিয়ে হেঁটে হেঁটে ট্রি হাউসে উঠেছিলাম। খুব সুন্দর পরিবেশটা দেখো শুধু, sanaghagara nature camp, ব্যাপক পরিবেশ।
ওকে এটা তুলে দাও। ওকে।
হ্যাঁ, কাকে তুলবো? জাম্পিং। বৃষ্টিটা না হলে লাফাও। ট্রাম্পোলিনে দুজনে চেপেছে বাবু।
লাফকে ছেড়ে দিতে হবে, এরকম উপরে উঠতে হবে লাফিয়ে।
লাফাও লাফাও লাফাও
লাফা না রে। আর ওকে ছেড়ে দে, ছেড়ে দে, চলে বলছি পায়ে তুলে।
লাফাও বাবু। ট্রাম্পোলিনে লাফাচ্ছে, এদিকে ক্ল্যাপিং।
বাবু বাবু রে বাবু।
লাফাও বাবু। ও, এটা কি হচ্ছে? ডান্সিং। এখানে সাইকেল রয়েছে, সাইকেলে চাপতে পারো, সাইকেল রাইড করতে পারো। খুব সুন্দর ব্যবস্থা।
সব একই হাইট।
একই রকম সাইকেল, সব সাইকেল চেপে তুমি পুরোটা ঘুরতে পারো নেচার ক্যাম্পটা।
দাও।
প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ, অবর্ণনীয়। এই নেচার ক্যাম্পের পিছন দিয়ে দেখো নদী বয়ে গেছে, একদম নেচার ক্যাম্পের পিছন দিয়ে নদীর শব্দ শোনা যাচ্ছে। একদম দারুণ প্রাকৃতিক পরিবেশ এখানটা, পিছন দিয়ে নদী যাচ্ছে। sanaghagara নেচার ক্যাম্পে আছি। এখান থেকে আমরা প্রথম আজকের সাইট সিন খণ্ডধর ওয়াটারফলসে যাব, দেখতে থাকো।